আসসালামু আলাইকুম। আমরা একটা চমৎকার সপ্তাহ পার করলাম, যদিও সপ্তাহের এখনো একটা দিন বাকি। একটু ঠান্ডা লাগছে, গলা মনে হয় একটু বসা বসা মনে হচ্ছে, তো যাই হোক। তো আমি গত বেশ কিছু ভিডিওতেই বলছিলাম যে যে কোনো বিচারে মার্কেট পজিটিভ। আমরা যদি ট্রেন্ড লাইন দেখি তাহলে মার্কেট পজিটিভ, আমরা যদি রিভার্সাল প্যাটার্ন দিয়ে দেখি তাহলে মার্কেট পজিটিভ, আমরা যদি মুভিং অ্যাভারেজ দিয়ে দেখি তাহলে পরে মার্কেট পজিটিভ, আমরা যদি স্ট্রাকচার দিয়ে দেখি তাহলেও মার্কেট পজিটিভ ছিল। সুতরাং মার্কেট ভালো হচ্ছে, ভালো হতোই ইনশাআল্লাহ, এটা হয়তো নির্বাচনের আগে বা পরে। আজকে আমাদের মূল ফোকাসের বিষয়বস্তু হবে যে মার্কেটের পরবর্তী টার্গেট কোথায়, যেখানে গিয়ে মার্কেট দু এক সপ্তাহ দাঁড়াতে পারে, এটা আমাদের বের করাটা দরকার মার্কেটের সামগ্রিক ব্যবসা করার জন্য। তো এটা বের করার ক্ষেত্রে আমরা সাপ্লাই ডিমান্ড জোনটা দেখবো আগে। আমাদের সাপ্লাই ডিমান্ড এখানে আছে, আমরা যদি দেখতে পাই পাঁচ হাজার দুইশো আশি এরকম জায়গায়, এটা একটা জোন। আমরা যদি ফিবোনাকি দিয়ে আঁকি, ফিবোনাকি যদি দেখতে চাই তাহলে ফিবোনাকিও দেখেন অদ্ভুতভাবে একই জায়গায় মিলে যাচ্ছে পাঁচ হাজার দুইশো আটাত্তর। আপনারা নিজেরা একটু ট্রাই করে দেখেন আঁকিয়ে, যে একই জিনিস পাবেন আপনারা। তো আমাদের এখানে কনফ্লুয়েন্স হচ্ছে, একাধিক একাধিক রেজিস্ট্যান্সের একই জায়গাতে মিলিত হচ্ছে, একে বলা হয় কনফ্লুয়েন্স হওয়া। তো এই কনফ্লুয়েন্স পাঁচ হাজার দুইশো আশি এরকম জায়গায়, চার ডিজিটের একটা সংখ্যাকে পিন পয়েন্ট অ্যাকুরেসি দিয়ে বলা সম্ভব না। পাঁচ হাজার দুইশো আশি থেকে পাঁচ হাজার তিনশো এই পুরা জায়গাটাই আমাদের রেজিস্ট্যান্স এরিয়া। এখানে গিয়ে মার্কেট থামতে পারে দু এক সপ্তাহ। আমরা সতর্ক থাকবো, আমরা প্রস্তুত থাকবো এটা নিয়ে। তো মার্কেট সম্পর্কে মোটামুটি আমরা ধারণা পেলাম যে মার্কেট কোথায় গিয়ে থামতে পারে। আচ্ছা ঠিক আছে, আমরা আজকে কয়েকটা শেয়ার নিয়ে আলোচনা করব সংক্ষেপে। প্রথমতই যেহেতু ইন্স্যুরেন্স ফিনান্স নিয়ে আমরা অ্যানালিসিস করি না, কিন্তু আমরা সেক্টরটাকে একটু দেখব যে ইন্স্যুরেন্স, ফিনান্স, ব্যাংক সেক্টরগুলোর কী অবস্থা। প্রথমে যাব হচ্ছে আমরা লাইফ ইন্স্যুরেন্সে, লাইফ ইন্স্যুরেন্স সেক্টরে, sorry life insurance life insurance সেক্টরে আমরা যাব। আমরা কি বলেছিলাম বলেন, লাইফ ইন্স্যুরেন্স সেক্টরে আমাদের রেজিস্ট্যান্স কোথায়? লাইফ ইন্স্যুরেন্স সেক্টরে রেজিস্ট্যান্স বের করতে আমরা ফিবোনাকির সাহায্য নিয়েছিলাম যে ওইখানে গিয়ে মার্কেট হয়তো একটু দাঁড়াবে বা সময় নেবে। দেখেন আমাদের ঠিক ওই রকম জায়গাতে গিয়েই মার্কেট থমকাইছে, মার্কেট উঠেছিল। লাইফ সেক্টর আজকে আমি যতটুকু মনে পড়ে যে অনেক অনেক শেয়ার যেগুলো খুব দ্রুত আগাচ্ছিল সেগুলো থেমে গিয়েছে অনেকগুলো। আপনারা ভালো বলতে পারবেন যারা এই শেয়ারগুলো নিয়ে ব্যবসা করে। সুতরাং এই জায়গাটা এক টানে পার করাটা কঠিন, পার হয়তো করবে। আমরা যদি ভলিউম দেখি, আমরা ভলিউম দিয়েও বিষয়টা পরিষ্কার হতে পারি। আমরা যদি ভলিউম দেখি, আমাদের এখানে দেখেন কত ভলিউম, এটা কবেকার ভলিউম, এইটা মোটামুটি গত চোদ্দোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ, মানে সেপ্টেম্বর অক্টোবর মাসের ভলিউম এখানে আছে, অনেকখানি ভলিউম। এই ভলিউমের তুলনায় বর্তমান ভলিউমটা শ্যালো।
সো এই জায়গাতে পার করতে গেলে আরও ভলিউম লাগবে, আরও টাকা লাগবে মার্কেটে। তো এটা পার করা খুব সহজ হবে না। যারা টানের উপরে শেয়ারগুলো কিনেছিলেন তারা এখন একটু ঝামেলার মধ্যে পড়বেন লাইফ সেক্টর নিয়ে। যদি এরকম হয় যে লাইফ সেক্টরগুলো যেগুলো খুব বেড়ে আছে বা বেড়ে গিয়েছে সেগুলো থামবে বা একটু কমবে, অন্য সেক্টর সেক্টরের অন্য শেয়ারগুলো যেগুলো বাড়ে নাই সেগুলো বাড়ছে, এটা যদি হয় তাহলে তো খুব ভালো। কিন্তু যদি এরকম হয় যে না, সেক্টরে যেগুলো বাড়ছিল সেগুলোর সাথে সাথে যেগুলো বাড়েনি সেগুলো কমছে, কমা শুরু করেছে, তাহলে আপনারা একটু বিপদে পড়বেন। কতদূর নামতে পারে আমার হিসাবে, সেক্টর হিসাবে আমার এই জায়গাতে নামার সম্ভাবনা আছে। এইটা মোটামুটি এরকম জায়গায় সেক্টরে কত উনষাট, এখন চলে কত তেষট্টি, এরকম জায়গাতে নেমে ও হয়তো আবার ট্রাই করতে পারে উনষাট বা আটান্ন এরকম জায়গাতে গিয়ে ও আবার হয়তো ট্রাই করতে পারে। আমাদের এখানে একটা সাপোর্ট আছে। তো সুতরাং সার্বিক দৃষ্টিতে মনে হচ্ছে লাইফ সেক্টর কিছুটা কারেকশনের মুখে পড়তে পারে। আচ্ছা, এবার চলেন ইন্স্যুরেন্স, মূল ইন্স্যুরেন্সে যাই। মূল ইন্স্যুরেন্সে মূল ইন্স্যুরেন্সে আমাদের এখানে একটা রেজিস্ট্যান্স আছে, কিন্তু আমাদের মূল ভলিউম আছে এই জায়গাতে, ওইখানে কিন্তু নাই। আমি আপনাদেরকে আগেও বলেছিলাম যে বিয়াল্লিশ থেকে শুরু করে পঁয়তাল্লিশ এই জায়গাটা গোটাটাই রেজিস্ট্যান্স, যদি ভলিউম এবং যদি আমরা সাপ্লাই ডিমান্ড ধরি। তো ইন্স্যুরেন্স আগাচ্ছে, ওইদিকে আগাচ্ছে। এবং আমি আপনাদেরকে এটাও বলেছিলাম যে ইন্স্যুরেন্স সেক্টর সম্ভবত একদিক থেকে কারেকশন হবে, আবার অন্য দিক থেকে বাড়বে, এরকম হওয়ার সম্ভাবনা আছে। যতদূর দেখেছি আমি, আমার কাছে তাই মনে হচ্ছে যে ইন্স্যুরেন্স সেক্টরে একদিকে কারেকশন হচ্ছে, কিন্তু অন্য দিক দিয়ে আবার সেটা পুষায় নিচ্ছে, নিয়ে সেক্টরটাকে দাঁড় করায় রাখছে। তারপরও এই জায়গাতে আছে মূল ভলিউম। আপনারা দেখেন ভলিউমগুলো যদি আপনারা বিচার করে দেখেন তাহলে আমরা এই জায়গাতেই ভলিউমগুলো পাবো। গড় ভলিউম এরকম জায়গাতে পঁয়তাল্লিশ টাকা ছয়চল্লিশ টাকা ভলিউম মাপার একটা কিন্তু ইন্ডিকেটর আছে ভিপিভিআর। আমরা যদি দিয়ে দেখেন মোটামুটিভাবে সাতচল্লিশ টাকা লেভেলে আমাদের ভলিউম আছে। তার মানে কি, দেখেন এই জায়গাতে ছিল ভলিউম, এই জায়গাতে ভলিউম ছিল, এইখানে ও পার করে গিয়ে এই জায়গাতে তুলনামূলক কম ভলিউম, আবার শক্ত ভলিউমের মুখে পড়বে চুয়াল্লিশ টাকাতে। দেখেন ভলিউমের এই, এই হিস্টোগ্রামটা এখানে বেশি, সাতচল্লিশ, তারপরে ছয়চল্লিশ, পঁয়তাল্লিশ, এই জায়গাতে প্রচুর ভলিউম আছে। এই ভলিউমগুলো ইন্স্যুরেন্স সেক্টরকে সামনে আগাতে বাধা দিবে। দেখা যাক, এখানে উঠতে গেলে পরে উঠতে পারবে না তা না, এখানে উঠতে গেলে পরে অনেক বেশি ভলিউম লাগবে, অনেক বেশি ভলিউম মানে অনেক বেশি টাকা। সো যারা এই জায়গাতে ইন্স্যুরেন্সকে নিয়ে খেলছে তাদের মূল চ্যালেঞ্জ পড়বে মোটত সেক্টর যখন চুয়াল্লিশের ঘরে যাবে তখন এদের মূল চ্যালেঞ্জটা ফেস করবে ইন্স্যুরেন্স, মূল মূল ইন্স্যুরেন্সটা আর কি, লাইফ ইন্স্যুরেন্স না। দেখা যাক কি হয়, আমরা অধীর আগ্রহে দেখছি যে কি করে এই জায়গাতে। চলেন আমাদের ইন্স্যুরেন্স শেষ। ব্যাংক, ব্যাংক সেক্টরে কি অবস্থা? ব্যাংক সেক্টরে যদি আমরা দেখি, ব্যাংক সেক্টরের ভলিউম এই দেখেন এখানে কম ভলিউম ছিল, এই সমস্ত জায়গাতে, ও এই জায়গাতে ভলিউমের মধ্যে পড়বে। ব্যাংক সেক্টরের ভলিউম এখানে কিছু আছে, তারপর এখানে কিছু আছে। আশা করছি উইকলিতে থেকে যেমন যদি ডেলিতে যায় তাহলে ভলিউমটা আরও স্পষ্ট হবে আমাদের। এই দেখেন ব্যাংক সেক্টরের ডেলি চার্টে ভলিউম একদম মাথার উপরে, এই এরকম জায়গাতে ভলিউম আছে সতেরো টাকাতে। আমি যদি এটা বাদ দিয়ে দিই, আমরা যদি এমনি খালি চোখে দেখতে চাই তাও আমরা ভলিউম দেখতে পাবো। স্ট্রাকচার আছে এই জায়গাতে, এই জায়গাতে আছে রেজিস্ট্যান্স এখানে, এবং এইখানে আছে নিকটবর্তী ভলিউম। সুতরাং যদি ব্যাংক সেক্টর পার করতে পারে ষোলো টাকা এই লেভেলটা, এই লেভেলটা, তাহলে পারে আমরা পরবর্তী টার্গেট করতে পারি সতেরো টাকা বিশ পয়সা। দেখেন ভলিউম দেখেন তেমন কোনো ভলিউম নাই, কিন্তু আমাদের এইখানে ভলিউম দেখেন জুলাই পঁচিশ, এখানে অনেক ভলিউম, এখানে উঠতে গেলে পারে ভলিউম লাগবে, এটা পার করতে গেলে ভলিউম লাগবে, তারপরে এইটা পার করতে গেলে প্রচুর ভলিউম লাগবে। দেখা যাক কি করে ব্যাংক সেক্টর। ব্যাংক সেক্টর ষোলো টাকা পার করতে পারলে পারে, এবং যদি ভালো ভলিউম নিয়ে পার করতে পারে ষোলো টাকা, তাহলে পরে আমরা সম্ভাবনা দেখব আরও কিছু উপরের দিকে ওঠার এক টাকা। ওকে, তো ঠিক আছে, মোটামুটি আমরা সেক্টরগুলো নিয়ে কথা বললাম। আমরা এবার কিছু শেয়ার নিয়ে কথা বলবো। আমি শুরু করছি এসিআই দিয়ে। এসিআই এই শেয়ারটা বেশ সম্ভাবনাময় একটা শেয়ার। দেখেন ও উপরের দিকে উঠে যাচ্ছে অনেক, প্রায় গোটা পঁচিশ সালে ছিল সে আপ ট্রেন্ডে। ও এখানে একটা বাইল্যাটারাল প্যাটার্ন পার করে আসছে। বাইল্যাটারাল প্যাটার্নগুলো খুব মজার, যেদিকে ব্রেকআউট হবে সেদিকেই প্রাইস যাবে, এবং বাইল্যাটারাল প্যাটার্নের টার্গেট নির্ধারণ করতে হয় জাস্ট এইভাবে। আপনি টার্গেট নিতে পারেন কত, দুইশো আটত্রিশ চল্লিশ এরকম জায়গায় আমাদের আপাতত টার্গেট। আমি খুব বেশি টার্গেট একবারে দিই না, এটা আর একটাভাবে টার্গেট নির্ধারণ করা যায়। এখান থেকে এটা যে দৈর্ঘ্য আমি ঠিক ওই সমপরিমাণ দৈর্ঘ্য ব্রেকআউটের পরে ধরবো এখানে, তার মানে এখানে দুশো পঞ্চাশ, এটা দুশো চল্লিশ থেকে দুশো পঞ্চাশ আমাদের টার্গেট। শেয়ারটা আস্তে আস্তে আগাচ্ছে এবং আমি আশা করছি শেয়ারটা আগাতেই থাকবে। আমাদের টার্গেট হবে দুইশো চল্লিশ থেকে দুশো পঞ্চাশ। যারা এন্ট্রি দিবেন এখন খুব চমৎকার এন্ট্রি পয়েন্টে আছে শেয়ারটা, মাত্র একশো পঁচানব্বই টাকায় স্টপ লস ধরে দুইশো পাঁচ টাকায় শেয়ারটা কেনা যেত এবং অনেকদিন ধরে শেয়ারটা কেনার সুযোগ দিচ্ছে। ফার্মাসিউটিক্যাল সেক্টরের বেক্সিমকো ফার্মা, বেক্সিমকো ফার্মা নিয়ে আমি গত পরশু দিন মনে হয় ভিডিও দিয়েছিলাম, পরশু দিন কি তার আগের দিন বেক্সিমকো ফার্মা লাফার্জ নিয়ে আপনাদের হয়তো মনে আছে। বেক্সিমকো ফার্মায় স্কোয়ার ফার্মা আগাচ্ছে, তো এই শেয়ারটাও বসে থাকবে না, ভালো একটা কোম্পানি। আশা করছি যে এটা ভালোই হবে সামনের দিকে। আমাদের আপাতত টার্গেট দুশো পঞ্চাশ টাকা। যারা একটু সময় নিয়ে, একটু সময় বলতে কি এক মাস সময় নিয়ে ট্রেড করতে চান তাদের জন্য এটা একটা খুব ভালো শেয়ার।
তারপরে বেক্স ফার্মা, বেক্স ফার্মা বেক্স ফার্মা শেয়ারটা নিয়ে আমি ভিডিও দিয়েছিলাম সম্ভবত এই দিনকে, এটা কবে, এই পঁচিশে জুন তারিখে, এই দিনকে সুন্দর আগাচ্ছে শেয়ারটা, একদম কেনার জায়গাতে আসছিল। ফিবোনাক্কি দিয়ে আমি মেপে দেখিয়েছিলাম যে এই জায়গাতে শেয়ারটা বাই করতে হবে। আমি জাস্ট ফিবোনাক্কি দিয়ে মেপে দেখেছিলাম যে শেয়ারটা একশো দশ টাকায় বাই করতে হবে। আমাদের স্টপ লস হচ্ছে একশো তিন টাকা, এই হচ্ছে আমাদের সাত টাকার ঝুঁকি। আমরা one is to two risk reward ratio নিব। আমরা প্রত্যেকবার এভাবেই শেয়ার বাছাই করব কেনার সময়, কনফার্ম বলে কোনো বিষয় নাই এই শেয়ার মার্কেটে। তো দেখেন ও আগাচ্ছে, সুন্দরভাবে আগাচ্ছে মাশাআল্লাহ। তারপরে নাভানা ফার্মা, নাভানা ফার্মা নাভানা ফার্মা শেয়ারটা আমাদের এখানে সুন্দর, আমরা অনেক দিন ধরে সেটা নিয়ে কথা বলছি। শেয়ারটা ব্রেকআউট করেছিল এরকম গত দিনের আগে, মানে গত দিনের ক্যান্ডেল দিয়ে ব্রেকআউট করেছিল। ও উঠতে যাচ্ছিল একবার উপরের দিকে, পারেনি, নেমে গিয়ে সেকেন্ড টাইম ব্রেকআউট করেছে। এখানেও একটা রেজিস্ট্যান্স ছিল, ব্রেকআউট করেছে। আজকে যারা শেয়ারটা কিনতে পারছেন পঞ্চান্ন টাকা লেভেলে, তারা বেশ ভালো একটা প্রফিট পাবেন আশা করি। আমাদের টার্গেট একষট্টি টাকা। এই শেয়ারটা এই জায়গাতে কেনার একটা সুযোগ ছিল এরকম জায়গাতে। আমরা যদি ফিবোনাক্কি দিয়ে আঁকি বা আমরা যদি আমরা যদি ট্রেন লাইন আঁকি, একই সিচুয়েশন পাবো আমরা। দেখেন ট্রেন লাইন দিয়ে আমরা চমৎকার একটা বাই পজিশন ছিল, এটা ভেঙে গেলে পারে আনোয়ারের মতন আজকে আমরা বিপদে পড়তাম। এখান থেকে সে উপরের দিকে উঠে গিয়েছে। এখানে যদি কেনা যেত শেয়ারটা বাহান্ন টাকা লেভেলে, এখানে আমাদের স্টপ লস ছিল পঞ্চাশ টাকা, দুই টাকা, মোটামুটিভাবে চার পার্সেন্টের একটা ঝুঁকি নিয়ে সেটাতে এন্ট্রি দেওয়া যেত। One is to two risk reward ratio নিয়ে। কোনো শেয়ারেই একশো পার্সেন্ট গ্যারেন্টি নাই। একশো পার্সেন্ট গ্যারান্টি যদি শেয়ার থাকতো তাহলে পরে যারা আমরা শেয়ার ব্যবসা করি, যারা এই বিষয়গুলোতে খুব বেশি এক্সপার্ট, তারা তো রাতারাতি কোটিপতি হয়ে যেত। তাদেরকে নিয়ে তো পৃথিবীতে কাড়াকাড়ি পড়ে যেত। কেননা শেয়ার মার্কেটের ব্যবসা শুধু বাংলাদেশে হয় না, শেয়ার মার্কেটের ব্যবসা পৃথিবীর বিভিন্ন দেশে হয়। বড় বড় সম্পদশালী দেশের লোকজন এই ব্যবসা করেন, তারা আমাদেরকে নিয়ে কাড়াকাড়ি করতেন। এখানে কোনো গ্যারেন্টি নাই। আমরা এখানে শেয়ার কিনে দশবার শেয়ার কিনে কখনো পাঁচবার, কখনো ছয়বার, কখনো চারবার আমাদের সফলতা আসে। কেমন? যদি এটাই যদি বাস্তবতা হয় তাহলে পরে আমরা ট্রাই করব, লাক ট্রাই করব, সার্টেন কিছু ঝুঁকি নিয়ে আমরা আমাদের লাককে ট্রাই করব। হ্যাঁ, আমরা ক্যালকুলেটিভভাবে ট্রাই ট্রাই করব, আমরা পরিকল্পনা করব যে আমি কতটুকু লস করছি, এক টাকা লস করছি, আমি কি দুই টাকা লাভ করতে পারবো। আমাদের ক্যালকুলেশনে প্রথম ক্যালকুলেশন এটা হবে, আমি কতগুলো টাকা এখানে ঝুঁকি নিচ্ছি, মাফ করবেন গলাতে খুব সমস্যা হচ্ছে, কতগুলো টাকাতে আমি ঝুঁকি নিচ্ছি, আমি কি সব টাকা দিয়ে আমার একটা শেয়ারে ঝুঁকি নিচ্ছি, নাকি আমি আমার ক্যাপিটালের একটা নির্দিষ্ট অংশের টাকা নিয়ে ঝুঁকি নিচ্ছি। আমি কি এই ঝুঁকি নিয়ে যদি আমার লস হয় আমি কি শান্তিতে থাকতে পারবো, আমার কি রাত্রে ঘুম হবে ভালো মতো, নাকি আমি কটকটা ঠান্ডা এসির মধ্যে ঘামবো। এই বিষয়গুলো আমাদেরকে ক্যালকুলেশন করতে হবে। এই ব্যবসা রাতারাতি বড়লোক হওয়ার ব্যবসা না, এটা একটা ব্যবসা, এখানে একটা certain amount of money return আসবে। আপনি আপনি ধরেন দশ লক্ষ টাকা নিয়ে ব্যবসা করছেন, ব্যাংকে রাখলে পরে মাস বছর শেষে আপনি মাত্র আশি হাজার টাকা পাবেন। সে আশি হাজার টাকা যদি আপনি এখানে আপনি এখানে যদি মান্থলি চল্লিশ হাজার টাকা পান, ফোর পার্সেন্ট যদি প্রফিট হয়, সেটা আপনার জন্য অনেক না। তো আমরা এই এই ভুলটা করব না। আমরা যদি প্রতি মাসে চল্লিশ হাজার টাকা করে যদি আনতে পারি, তাহলে পরে চার বরং আটচল্লিশ, বছর শেষে আমাদের কাছে ফিফটি পার্সেন্ট প্রফিট চলে আসে, যেটা ব্যাংক আপনাকে দিবে মাত্র আট পার্সেন্ট। কিন্তু আপনাকে এই ফিফটি পার্সেন্ট প্রফিট নিতে গেলে পারে ডিসিপ্লিন হতে হবে, আপনাকে প্রপার ট্রেড প্ল্যান করতে হবে, প্ল্যান করা জানতে হবে। এখানে টেকনিক্যাল অ্যানালাইসিস জানার থেকেও বড় কথা হচ্ছে ট্রেড প্ল্যান জানা, এবং ট্রেড প্ল্যান জানার জন্যই আপনাকে টেকনিক্যাল অ্যানালাইসিস জানতে হবে। আপনি ট্রেড প্ল্যান করবেন কি দিয়ে? টেকনিক্যাল অ্যানালাইসিস দিয়ে ট্রেড প্ল্যান করবেন। সো একটু একটু জ্ঞান অর্জন করা দরকার, এবং এর পাশাপাশি proper trade plan, proper money management এবং ডিসিপ্লিন, ডিসিপ্লিন, ডিসিপ্লিন এই ব্যবসার মূল চালিকা শক্তি। তো দেখেন এই জায়গাতে সুন্দর আমি এখানে ফিবোনাকি টেনে আমি যেটা দেখালাম বেক্স ফার্মার ক্ষেত্রে একই ঘটনা, বেক্স ফার্মা বেক্স ফার্মার ক্ষেত্রে একই ঘটনা। আমরা এখানে একটা চমৎকার মুভ পাচ্ছি, আমরা এখানে একটা চমৎকার মুভ পেয়েছি, তারপর এখানে একটা চমৎকার মুভ পেয়েছি, ওকে ফাইন। তারপরে ও কারেকশানে আসছে, কারেকশান আসাটা খুব স্বাভাবিক। আমরা এখন ফিবোনাকি টানবো, আমরা এখন সাপোর্ট রেজিস্ট্যান্স টানবো, টেনে আমরা এখন সাপ্লাই ডিমান্ড টানবো, টেনে আমরা এখন শেয়ার কিনবো। তারপরে যদি লস হয় সেটা আমরা মানবো। আমাদের এখানে ফিবোনাকি ছিল, আমাদের এখানে দেখেন একই সাথে সাপ্লাই এবং ডিমান্ড ছিল এই জায়গাতে, আপনারা দেখেন একই সাথে সাপ্লাই এবং ডিমান্ড ছিল। এখানে দেখেন, এখানে দেখেন, তারপরে এইখানে দেখেন, এটা যে বেক্সিমকো ফার্মার কথা বলছি আমি, এইখানে দেখেন একই সাথে সাপ্লাই এবং ডিমান্ড ছিল। সুতরাং যখন এই জায়গাতে প্রাইস ঘুরে আসছে তখন আমরা এখানে শেয়ার কিনবো, জাস্ট এইখানে আমাদের স্টপ লস ধরে one is to two risk reward ratio দিয়ে আমাদের ট্রেড পরিকল্পনা হবে। আমরা চান্স নিব, আমাদের কাছে কোনো নিশ্চিত ইয়া নাই, আয়না নাই যে আয়না দিয়ে আমি দেখতে পাবো যে আগামী সাত দিন পরে কি হচ্ছে। আমরা ঝুঁকি নিব, ঝুঁকি নিয়ে আমরা ঠিক আছে পাঁচটাতে কোনো মাসে <clears throat> কোনো মাসে পাঁচটায় আপনি লাভ করবেন দশটার মধ্যে কিনে, কোনো মাসে ছয়টায় লাভ করবেন, কোনো মাসে সাতটায় লাভ করবেন, আবার কোনো মাসে দশটা কিনে চারটাতেই আপনি আপনি লাভ করতে পারবেন, ছয়টায় আপনার লস হবে। এইভাবে গড় করে যদি প্রতি মাসে আপনার চার পার্সেন্ট করে থাকে প্রফিট অন ক্যাপিটাল, বছর শেষে দেখবেন ফিফটি পার্সেন্ট। কিন্তু আমরা টাকা নিয়ে আটকায় যাব না। টাকা নিয়ে যদি আটকায় যায়, যদি আমরা ঠিক মতো সময় যদি স্টপ লস নিতে না পারি, কোনো কারণে যদি শেয়ারটা আমাদের কাঙ্ক্ষিত মুভ না দেয়, তাহলে আমরা যদি সঙ্গে সঙ্গে বের হয়ে না আসতে পারি, তাহলে এক পর্যায়ে দেখবেন যে আপনার লস হয়ে গেছে ফিফটি পার্সেন্ট বছর শেষে। আপনি তখন টোটালি শেয়ারটার অধীনে চলে যাবেন। আমরা কখনোই শেয়ারটার অধীনে যাব না, কোনো একটা শেয়ারের অধীনে যাব না, আমরা শেয়ারটাকে নিয়ন্ত্রণ করব। যদি ফিফটি পার্সেন্ট লসে চলে যান তাহলে পরে শেয়ারের দাম কমলে মালিক, ওই কোম্পানির যে যিনি মালিক তিনি যতটা না কষ্ট পাবেন তার থেকে বেশি কষ্ট আপনি পাবেন। তা হতে যাবে কেন? আমি তো কোম্পানির মালিক হচ্ছি না, করতে করা যাবে না। তো নাভানা ফার্মা নিয়ে কথা বললাম, এবার চলেন এশিয়াটিক ল্যাব। এশিয়াটিক ল্যাব আমার ভিডিওগুলো অনেক বড় হয়ে যায়। এশিয়াটিক ল্যাব, এশিয়াটিক ল্যাব আর রহিমা ফুডের মধ্যে কোনো পার্থক্য নাই, দুটা চার্টই প্রায় কাছাকাছি। ও একটা সুন্দর ব্রেকআউট করেছে, রিটেস্ট করতে গিয়েছে, যেটা বললাম যে একই ঘটনা এই জায়গাতে। আপনি এই জায়গাতে শেয়ারে এন্ট্রি দেন, স্টপ লস সেট করে দেন। ও রিটেস্ট করতে আসছে। আজকে আমি একজনকে ছাপ্পান্ন টাকা বিশ পয়সা তিরিশ পয়সা দিয়ে শেয়ারটা কিনিয়েছি, কিনতে পারছে কিনা মুরাদ, তো ঠিক আছে। আমাদের এখানে দুই টাকার স্টপ লস, আর মোটা প্রথম টার্গেট আমাদের বাষট্টি টাকা। বাষট্টি টাকা পার করলে শেয়ারটা অনেক দূর যাবে। বাষট্টি টাকা পার করতে পারলে শেয়ারটার টার্গেট মোটামুটি পঁচাত্তর টাকা, আল্লাহ ভরসা। এবং এই শেয়ারটা দেখেন ও পড়ে যায়নি, ও ট্রাই করছে বারবার ওঠার, সম্ভাবনাময় একটা শেয়ার। আমরা দেখবো এই শেয়ারটা আসলে কতদূর উঠে বা কি আচরণ করে। তারপর চলেন লাফার্জ সুরমা এল এইচ বি, যে গত পঁচিশে জানুয়ারি সম্ভবত আমি একই সাথে এই শেয়ারটা আর আর লাফার্জ নিয়ে কথা বলেছিলাম। শেয়ারটা দেখেন, এই শেয়ারটার ক্ষেত্রে মজার একটা ঘটনা ঘটেছে। এই শেয়ারটা এই জায়গাতে সরি একটা ফ্ল্যাগ তৈরি করে উঠে গিয়েছে উপরের দিকে। কবে কেনা যেত শেয়ারটা? শেয়ারটা কবে কেনা যেত বলেন? শেয়ারটা আজকেও কেনা যেত পঞ্চাশ টাকা লেভেলে। এই হচ্ছে আটচল্লিশ টাকার আশি পয়সার স্টপ লস দিয়ে। আমি আপনাদেরকে দেখাই, সরি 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 জাস্ট আমরা এই জায়গাতে শেয়ারটা কিনতাম আজকে, এই জায়গাতে শেয়ারটা কিনতাম। আমাদের স্টপ লস তো খুবই কম, এইখানে এইটুকু এটুকু হচ্ছে আমাদের স্টপ লস, এইটুকু স্টপ লস দিয়ে আমরা সেটা এন্ট্রি দিতে পারতাম। হ্যাঁ, আপনি বলতে পারতেন ভাই এটা তো ঘুরে লস করে যাবে, লস করলে করুক, আমি লস খাওয়ার জন্য শেয়ারটা কিনবো। আমি তো প্রতিবারই চান্স নিচ্ছি, আমি তো জানি না টেকনিক্যালি এখানে একটা ফ্ল্যাগ প্যাটার্ন তৈরি হয়ে গিয়েছে, আমি এখানে কিনলাম, আমরা প্রফিট টেক করবো মোটামুটিভাবে। ম্যাচুর ডেটে আমাদের যেটা হবে, যেহেতু খুব কম স্টপ লস, ম্যাচুর ডেটে আমরা প্রফিট টেক টেক করে বের হয়ে যাব, পরে যদি সুযোগ পাই আবার কিনবো লাফার্জের ক্ষেত্রে। ওকে, অ্যারামিড সিমেন্ট, অ্যারামিড সিমেন্ট এবং লাফার্জ কাছাকাছি একই রকম প্যাটার্ন তৈরি করে আছে। ও একটা মুভ দিয়েছে দেখেন, এটা আর এটা আর লাফার্জের মধ্যে প্রায় কাছাকাছি মিলে আছে। সম্ভবত অ্যারামিড সিমেন্ট একটা জেড ক্যাটাগরির শেয়ার, তো এটা দুইভাবে কেনা যায়, ব্রেকআউট করলে কিনবো, অথবা ব্রেকআউটটা কোথায় হবে, জাস্ট এরকম জায়গাতে ব্রেকআউট হলে আমরা কিনবো। যারা জেড, সম্ভবত আমি ভুল বলছি কিনা জানি না, এটা জেড ক্যাটাগরি শেয়ার হতে পারে। জাস্ট দশ টাকা পার হলে কিনবো আমরা, আর আমাদের স্টপ লস থাকবে নয় টাকা পঞ্চাশ পয়সা, পঞ্চাশ পয়সা স্টপ লস। এই শেয়ারটাতে আমরা যদি কিনি, আমাদের one is to two risk reward ratio, সর্বোচ্চ টার্গেট চোদ্দো টাকা পঞ্চাশ পয়সা, অত দূর না হয় নাই গেল, অ্যাকুমুলেশন হয়েছে এই জায়গাতে, উপরের দিকে উঠতে পারে এইটার সাথে। আর সম্ভবত শ্যামপুর সুগারের সাথে প্রায় একই রকম একটা চার্ট প্যাটার্নের মিল আছে। দেখা যাক ও কি করে এই জায়গাতে। অ্যারামিড সিমেন্ট, সিমেন্ট সেক্টরগুলোর মধ্যে কিছু নাড়াচাড়া হচ্ছে, আমি আশা করছি যে হয়তো ব্রেকআউট করবে। আর যদি ও নিচের দিকে নেমে আসে তাহলে তো কোনো কথাই নাই, ও হয় ব্রেকআউট করুক দশ টাকা, অথবা ফিবোনাকি দিয়ে টানেন। ওহ, কোথায় থেকে টান দিলাম আমি, সরি, ফিবোনাকি দিয়ে টানেন, অথবা ও আসুক নয় টাকা দশ পয়সা, নয় টাকা বিশ পয়সা, তাহলেও আমি কিনবো। আমার জাস্ট এই আট টাকা ষাট পয়সা স্টপ লস দিয়ে, তাহলে তো আরোই ভালো। আমরা এখন দেখব, আমরা এক লাফে কিনবো না এই শেয়ারটা এই জায়গাতে। ও নিচের দিকে নেমে আসুক, হয় নয় টাকা দশ পয়সা, নয় টাকা বিশ পয়সা আসুক, অথবা সে দশ টাকা ব্রেকআউট করুক, আমি কিনবো। উভয় ক্ষেত্রে আমার স্টপ লস আছে, উভয় ক্ষেত্রে আমার মানি ম্যানেজমেন্ট আছে। যেভাবেই হোক চান্স পেলে পারে আমি নেওয়ার চেষ্টা করবো শেয়ারটা। Okay fine. B S R M steel, B S R M steel এই শেয়ারটা দেখেন সুন্দরভাবে আগাচ্ছে আস্তে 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 আস্তে। আমাদের এখানে একটা রেজিস্ট্যান্স ছিল, ওইটাকে সে পার করে গিয়েছে। এই শেয়ারটা সুন্দর, এটুকু স্টপ লস ধরে এন্ট্রি দেওয়া যেত। দেখা যাক আল্লাহ ভরসা কত দূর নিয়ে যায়। আমি সংক্ষেপে শেষ করি, নামাজের সময় হয়ে আসছে। Doreen power, Doreen power, Doreen power, Doreen পাওয়ারের ক্ষেত্রে শেয়ারটা নেওয়াই যায়। জাস্ট এইখানে আমার স্টপ লস সেট করব আমি, করে আমি এই শেয়ারটা আজকে কেনা যেত সাতাশ টাকা ষাট পয়সা, সাতাশ টাকা পঞ্চাশ পয়সা দিয়ে, আমার ছোট্ট স্টপ লস। কিন্তু ডোরিন পাওয়ারের রেজিস্ট্যান্স এই জায়গাতে আছে, এখানে আমার রেজিস্ট্যান্স আছে, এখানে আমার রেজিস্ট্যান্স আছে, দেখেন এখানে আমার রেজিস্ট্যান্স আছে, এখানে আমার রেজিস্ট্যান্স আছে। তো এই ডোরিন পাওয়ার এটা কততে, এটা হচ্ছে আপনার রাউন্ড আঠাশ টাকা বিশ পয়সা, আঠাশ টাকার লেভেলে রেজিস্ট্যান্স আছে। এই রেজিস্ট্যান্স পার করলেও আমরা শেয়ারটা কিনতে পারি। অথবা দেখেন এখানে একটা ইনসাইড বার হয়েছে, যারা ইনসাইড বার নিয়ে ট্রেড করেন তারা ইনসাইড বার ট্রেডিং পদ্ধতি জানেন, তারা এইভাবে ট্রেড করতে পারেন যে এটা ব্রেকআউট করলে পারে বেবি ক্যান্ডেলের গোড়া নিচে স্টপ লস ধরে আমি এন্ট্রি দিব। আমার টার্গেট খুবই স্পষ্ট, একত্রিশ টাকা ষাট পয়সা। যদি ঘুরে লস হয়ে যায়, আমাদের এই দেখেন চমৎকার একটা ট্রেন লাইন, এই ট্রেনের কোত্থেকে আসছে দেখেন, এইখান থেকে শুরু শুরু হয়ে আসে ট্রেন লাইনটা। যদি এই ট্রেন লাইনের নিচে নেমে যায় ডোরিন পাওয়ার, তাহলে ডোরিন পাওয়ারের প্রতি আর কোনো আগ্রহ থাকবে না, ও আরও নিচে নামবে। আশা করছি ডোরিন পাওয়ার এখান থেকে একটা উপরের দিকে মুভ দিবে। নেওয়া যেত আজকে শেয়ারটা, যারা নেননি তারা আঠাশ টাকা পঞ্চাশ পয়সা পার করে নেন, স্টপ লস থাকবে ছাব্বিশ টাকা পঞ্চাশ পয়সা, বা আরও নিচে স্টপ লস দেওয়া সাতাশ টাকা পঞ্চাশ পয়সা, তবে স্টপ লস সেট করা যায় বেবি ক্যান্ডেলে গোড়াতে দিয়ে আপনি বত্রিশ টাকাতে শেয়ার থেকে বের হয়ে যান। চান্স চান্স নেন। ওকে, ডোরিন পাওয়ার আইটিসি, IT সেক্টরের মধ্যে আইটিসি শেয়ারটা আমার কাছে ভালো লাগছে, একটা ট্রেন্ড লাইনের কাছে আছে, আমাদের একটা সাপ্লাই ডিমান্ড জোন সে পার করেছে, সাপ্লাই ডিমান্ড জোন পার করার পরে সে আর একটু বড় ভলিউম হলে খুব ভালো লাগতো এখানে, তারপরেও তুলনামূলক ভালো ভলিউম, সাপ্লাই ডিমান্ড পার করার পরে একটু থামে সাধারণত শেয়ার, তা আমার পরে সে এখানে আসছে, এটাকে আমরা লাস্ট কিস বলি। লাস্ট কিস দেওয়ার পরে সে যদি উপরের দিকে উঠে আমাদের টার্গেট হচ্ছে ছয়চল্লিশ টাকা, আপনি এখানে শেয়ারটা কিনতে পারেন উনচল্লিশ টাকা নব্বই পয়সা, উনচল্লিশ টাকা সত্তর পয়সা, এরকম জায়গাতে শেয়ারটা কিনে থাকলে পরে চমৎকার একটা স্টপ লস ধরে শেয়ারটাতে কেনা যেত। ব্যবসাটা খুবই সহজ, মানে ব্যবসাটা মোটেও জটিল না, মানে এরকম না যে আমাকে আমাকে প্রতিবারই সঠিক হতে হবে, এরকম না ব্যবসাটা। আমি চান্স নিব সম্ভাব্য সব বিচার বিবেচনা করে, এবং এই চান্স নিয়ে আমাকে জিততেই হবে এমনও কোনো কথা নাই। আমি যদি লস খাই ওই ওইটুকু লস নিয়ে আমি বাড়াই যাবো, যেটুকু লস আমি দেখাচ্ছি। যেমন ধরেন এইখানে উনচ উনষাট ধরেন আমি চল্লিশ টাকাতেই কিনলাম এই শেয়ারটা, চল্লিশ টাকাতে কিনলাম, আমার স্টপ লস হচ্ছে আটত্রিশ টাকা, এই দুই টাকা স্টপ লস, এইটুকু, এটা আমার আটত্রিশ টাকা আমার স্টপ লস, এই দুই টাকা স্টপ লস। আর আমার প্রফিট হবে হচ্ছে, আমার প্রফিট হবে আমার প্রফিট হবে এখান থেকে এ পর্যন্ত, তার মানে কি ছয় টাকা, ছয় টাকা আমার প্রফিট হবে। তার মানে one is to three risk reward ratio হচ্ছে আমার, ওয়ান is to three মানে কি এক টাকা ঝুঁকি নিয়ে আমি তিন টাকা প্রফিট করার চেষ্টা করছি। আমি যদি এভাবে দশ বারের মধ্যে যদি আমার চারবার যদি আমি জয়ী হই, তাহলে তিন চার বারো টাকা আমার লাভ হচ্ছে, আর বাদ বাকি ছয় বারে আমার লস করছি এক টাকা করে, মানে ছয় টাকা লস হচ্ছে। তার মানে আমার কাছে তো তাও তো ছয় টাকা থাকছে। স্টপ লস হিট করলে পরে থাকাই যাবে না, এবং স্টপ লস হিট করলে থাকাই যাবে না এই মানসিকতা তখনই হবে যখন আপনি আপনার টাকার একটা অংশ দিয়ে শেয়ার কিনবেন। অনেক টাকা দিয়ে শেয়ার কিনলে পারে স্টপ লস হিট করা যখন করবে তখন অলরেডি আপনার অনেক টাকা লস হয়ে গিয়েছে। অনেক টাকা লস হলে পরে স্টপ লস নেওয়াটা কঠিন হয়, হাত কাঁপবে তখন। আবার একটা শেয়ার আপনি কিনলেন, শেয়ারটার দাম বাড়া শুরু করলো, আপনার কাছে যদি অনেক টাকা দিয়ে শেয়ারটা কিনেন তাহলে আপনি শেষ পর্যন্ত থাকতেও পারবেন না, আপনি ছয়চল্লিশ টাকা পর্যন্ত থাকতেও পারবেন না। আপনার কাছে মনে হবে যে ও তো প্রতিদিনই টেনে টেনে বাড়বে না, একদিন কমবে একদিন বাড়বে, যেদিনকে কমবে সেদিনকে আপনি ভয় পেয়ে শেয়ার ছেড়ে দিবেন, তারপরের দিন শেয়ার টেনে উপর দিকে উঠে যাবে। মানে অনেক টাকার শেয়ার কিনলে অনেক সমস্যা, আপনি স্টপ লস নিতে পারবেন না, সঠিক জায়গায় প্রফিট নিতে পারবেন না, আগেই প্রফিট নিয়ে বসে থাকবেন। অথচ শেয়ারটাতে আপনি জানতেন যে শেয়ারটাতে প্রফিট ছয়চল্লিশ টাকায় নেওয়া যাবে, আপনি হয়তো শেয়ারটাতে প্রফিট নিলেন বিয়াল্লিশ টাকায়, যে ঠিক আছে one is to one risk reward ratio, one is to zero point five risk reward রেশিওতে আপনি আপনি প্রফিট নিলেন, এবং ফলাফল হচ্ছে এই যদি one is to two at least profit করতে না পারেন তাহলে আলটিমেটলি এই ব্যবসাতে আপনি লাভ করতে পারবেন না। প্ল্যানটা ওইভাবেই করতে হবে। সো আমরা অনেক টাকা দিয়ে একটা শেয়ার কিনবো না, সব টাকা দিয়ে একটা শেয়ার কিনবো না, আমরা আমাদের ক্যাপাসিটি অনুযায়ী শেয়ার কিনবো। তাহলে দেখতে পাবেন যে স্টপ লসও নিতে পারছেন, আবার সঠিক সময়ে প্রফিটও নিতে পারছেন। সমতা লেদার, এই শেয়ারটা নিয়ে একটা রিকোয়েস্ট ছিল, সমতা লেদার, আমি অনেকদিন আগে ভিডিও দিয়েছিলাম, তো আমার কাছে দেখে মনে হয়েছে গুড, এই শেয়ারটা ভালো শেয়ার, আমার টার্গেট সুন্দর একশো টাকা আমি দেখতে পাচ্ছি। আমি এখানে আমার ঝুঁকি নিব, যেটা বলছিলাম আর কি, আমি এখানে ঝুঁকি নিব। আমি শেয়ারটা আজকে নব্বই টাকাতে কিনতে পারতাম, নব্বই ধরেন নব্বই টাকাতে নাম, নব্বই টাকা পঞ্চাশ পয়সা এরকম জায়গাতে একানব্বই টাকাতে শেয়ারটা কিনতে পারতাম। এটুকু আমার ঝুঁকি, এটুকু আমার profit, one is to two risk reward রেশিওতে আমি কিনতে পারতাম। শেয়ারটাতে সাপ্তাহিক চার্টেও সুন্দর, সাপ্তাহিক চার্টেও শেয়ারটা সুন্দর। এখানে আমাদের অনেকগুলো ক্যান্ডেলের একটা সাপোর্ট আছে, এখান থেকে শেয়ারটা আমাদের এখানে যাওয়ার সম্ভাবনা ব্যাপক আছে। সমতা লেদার মোটামুটি নিশ্চয়ই বিষয়টা বুঝতে পারছেন যে ব্যবসাটা আসলে খুবই সহজ, ব্যবসাটা আসলে প্রবাবিলিটির ব্যবসা, ব্যবসাটা কোনো রকেট সায়েন্স না যে আমাকে মিলাই দিতেই হবে, তা না হলে পরে রকেট চলবে না। আপনি শেয়ার কিনবেন, প্রপার প্ল্যানিং করে শেয়ার কিনবেন, ট্রেড প্ল্যান করবেন, মানি ম্যানেজ প্ল্যান করবেন, রিস্ক প্ল্যান করবেন, করে আপনি শেয়ার কিনবেন। কিনে আপনার যদি লস হয়, ওকে, লস হওয়ার জন্যই কিনছেন। সিবিও সিবিও ব্রেকআউট করলো, করার পরে আমি দেখাই, সিবিও ব্রেকআউট করলো, করার পরে সে নিচের দিকে নেমে আসছে। এখন যদি সে লসের দিকে নেমে যায়, ওকে, আমাদের এইটা দিয়ে ব্রেকআউট করেছে, এই ক্যান্ডেলের নিচে আমাদের স্টপ লস তিপ্পান্ন টাকা পঞ্চাশ পয়সা নিচে নামতে পারে, লস, এটা লস। এই ধরনের অনেকগুলো ব্রেকআউট আছে যেগুলো উপরের দিকে উঠে চলে গিয়েছে, আমরা দেখাতে পারি সেরকম জায়গাতে। তো ওভারঅল সব কিছু মিলায় ব্যবসাটা করাটা করার ক্ষেত্রে আমরা যদি কিছু সার্টেন বিষয় মেনে চলি, যদি যদি কিছু কৌশল জানি আমরা, তাহলে ব্যবসাটা অনেক সহজ হবে। অনেক বড় ভিডিও হয়ে গেল, গলাটাও খুব একটা ভালো না আজকে। আশা করি ইনশাআল্লাহ সামনের দিনে আর একটা ভিডিও নিয়ে আপনার সামনে আসবো। যারা আমার ভিডিও দেখলেন এতক্ষণ ধরে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। জাযাকাল্লাহু খায়রান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।